একটা ফুল আপনাদের দেখাচ্ছি, এই একটা দেখুন, এটা হচ্ছে সেন্টিমেন্টাল বলে। এই গাছগুলো হালকাই হয় এরকম, এগুলো খুব লেয়ার ভ্যারাইটি। দেখতেই পাচ্ছেন কালারটা কি সুন্দর কালার, লালে সাদা ছিট আছে এরকম।
অপূর্ব কালার।
এই ফুলগুলো, এই গাছগুলো 45 টাকা 50 টাকার মধ্যে পাবে 6 ইঞ্চিতে। আর একটা গাছ হচ্ছে, এটা হচ্ছে তাজমহল, এই ক্যালকাটা 300, এরকমই শুধু পিঙ্ক আসবে, বড় ফুল, তারে বলে তাজমহল। এটা দেখুন ছিট আছে, এটা ক্যালকাটা 300, এটা সেন্ট হয়। আরও একটা সেন্টের গাছ দেখাচ্ছি, এই এটা আছে ব্ল্যাক লেডি, ব্ল্যাক লেডির বড় ফুল। সবই এই গাছ দুটোই 50 টাকার মধ্যে দাম আছে। একই গাছে দু রকম এসছে, এটা দেখিয়ে দিচ্ছি আমি। এই সেম একটাই গাছে দু রকম কালার, এটাতে তিন রকম হয়, হলুদও আসবে, ঠিক আছে। নতুন, একদম পুরো নতুন, এই শিকড়পুরের মধ্যে কারুর কাছে পাবেন না। এই যে মানে পিঙ্ক টিপ, এটা আর একটা মানে হালকা পিঙ্কের টিপ। ঠিক আছে কত কালার, কত কালার দেখালে দেখিয়ে শেষ হবে না, একটা একটা করে দেখালে। এই একটা হলুদের ফুল ফুটে আছে, এটা দেখো, এটা ব্যাঙ্গালোর ভ্যারাইটি। এগুলো 3 ফুটের করে গাছ, প্রায় 2 ফুট থেকে 2.5 ফুটের গাছ আছে। এগুলো 5 ইঞ্চিতে 35 টাকা করে পড়ে, পুরানো গাছ আছে এগুলো, 1-1.5 বছর 2 বছর করে বয়স আছে এই গাছগুলো। আর নতুন গাছ সেম গাছ 30 টাকার মধ্যে নিতে চাইলে 5-এ পেয়ে যাবেন, একদম মিক্স ভ্যারাইটিস এরকম পাবেন। আর যদি হ্যাঁ হ্যাঁ সবই 35। যদি বেড কিছু নিতে চান, বেডের জন্য এখন একটু ওই মাথা ঝিমিয়ে গেছে হয়তো, এখনও জল দেওয়া হয়নি, জল দেওয়া হবে, দিলে আবার এগুলো সব সোজা হয়ে যাবে। এটা পুরোটাই মিক্স ভ্যারাইটিসের কালার।
সেটা নেবে 35।
হুম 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 কিন্তু এরকম সেম গাছ ছোটো হবে 28 টাকার মধ্যে পেয়ে যাবেন। প্রচুর কালার আছে, আপনি দেখে শেষ করতে পারা যাবে না।
একজন বেছে বিক্রি হয়ে গেছে, আমি আপনাদের তবু দেখাতে চাইছি, যদিও দেখানো উচিত নয়। মিক্স ভ্যারাইটি সে নিজেই বেছে নিয়েছে। এরকম আপনারা চাইলে নিজে বাগানে এসে বেছে নিতে পারেন সব রকম কালার। এগুলো 6 ইঞ্চির প্যাকেট নিয়েছে 45 টাকা করে দাম। গাছগুলো দেখুন, আমি একটা একটা টেনে দেখাচ্ছি। গাছগুলো পুরো ঝাড় এবং বুশ টাইপের হবে, এরকম গাছ হবে।
পুরো ঝাড়ালো গাছ আছে,
ঝাড়ালো গাছ হবে,
পুরো রেডি গাছ।
রেডি গাছ। নিয়ে গিয়েই শুধু বিক্রি করা কাজ, আর কোনো কাজ নেই। আমরা পুরো রেডি করে দেবো, হোলসেল অফার 2023।
যে সকল বন্ধুরা দাদা কলকাতার বাইরের থেকে আপনার Nursery ভিজিট করবে, কিভাবে আসবে?
কলকাতার বাইরে থেকে আসতে যে হাওড়া স্টেশন আছে আর শিয়ালদা দুটো আছে। সবথেকে বেটার হয় হাওড়া থেকে হয়ে আসলে। হাওড়া থেকে হয়ে আসলে আমরা বাস নাম্বার বলে দিচ্ছি, AC 12, ওটা সাঁপুজিতে আসছে। আর বিধাননগর হয়ে আসলে 91C, 91, 91A হয়ে শিকরপুর হয়ে আমরা গাইড করে নেবো। আপনারা হাওড়া বা বিধাননগরে আসলে আমরা সব কিছু গাইড করে নেব।
আর আপনার কন্ট্যাক্ট নম্বর আর Nursery র নামটা একটু।
Nursery র নাম হচ্ছে আলিয়া নার্সারি, আর হোলসেল কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8820959966। আর যারা খুচরো নিতে চান বা অনলাইন নিতে চান তা এই নাম্বারে যোগাযোগ করুন, 6290488309। এই নাম্বারে আপনারা কল করলে একদম সমস্ত ভারতবর্ষে ডেলিভারি হয় অনলাইন।
ম্যাক্সির ফুল দেখে নাও, এই যে ম্যাক্সির ফুল তো সেমই অরেঞ্জ, এই আছে সেম অরেঞ্জ, একে বলা হয় চ্যারিসমা। এটা ফ্লোরি ভ্যারাইটি, প্রচুর কুঁড়ি আছে, অসংখ্য কুঁড়ি, দেখিয়ে দাও এখানে কুঁড়ি আছে।
চ্যারিসমা,
হ্যাঁ, একে চ্যারিসমা বলে। এই আগুন কালার, এটা খুব দারুণ কালার। দু একটা এগুলো হচ্ছে 45 টাকা 6 ইঞ্চিতে, 5-এ হলে না 5 ইঞ্চি আছে, 5 ইঞ্চি 28 টাকা করে।
এগুলোর দাম কি আছে? আর প্যাকেট 4 ইঞ্চি 5 ইঞ্চি হলে কমে যাবে।
এগুলো বেড বেড পাবে একদম কালার। এটা তো পিঙ্ক টিপ বলে, এরই নতুন, হ্যাঁ নতুন, একদম পুরো নতুন, এই শিকড়পুরের মধ্যে কারুর কাছে পাবেন না।
পিঙ্ক,
এই যে মানে পিঙ্ক টিপ, এটা আর একটা মানে হালকা পিঙ্কের টিপ, এই বেডটা আছে। এবারে এইগুলো বাড়ানো হয়েছে, সামনে বছরে অ্যাভেলেবেল পেয়ে যাবে। একদম হাজারি গোলাপ, এগুলো বলা হয় চায়না হাজারি, ঠিক আছে।
এগুলোর দাম কি আছে?
এগুলো 60 টাকা 6 ইঞ্চিতে, 5-এ নিলে 40 টাকা।
আপনার দুটো কালারই আছে,
হ্যাঁ, দুটো কালার হয়, এই একটা আছে, এই কালারটা হবে, এই কালারটা হবে, আর এরই আর একটা কালার হবে এইরকম। এই দুটো পাশাপাশি রাখলে এরকম দেখাবে, ঠিক আছে, আলাদা কালার।
দুটো সম্পূর্ণ আলাদাই আছে,
হুম
দুটো একই দাম আছে।
হুম হুম। আর হলুদের বেড নিতে চাইলে হলুদ এরকম হবে, এই হলুদ, শুধু হলুদ কালার চাইলে যদি হাজার হাজার হলুদ চান আমি হাজার হাজার দিতে পারবো। 5-এ 6, 6-এ 45, 5-এ 28 টাকা। বারবার বলছি এটা 2023-এর রেট। এই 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 দেখুন, একই গাছে দু রকম এসছে, এটা দেখিয়ে দিচ্ছি আমি। এই সেম একটাই গাছে দু রকম কালার, এটাতে তিন রকম হয়, হলুদও আসবে, ঠিক আছে। এটা ছিট এসছে, এটা ডিপ লাল এসছে, এখানে সেম গাছেই আবার হলুদ চলে আসবে।
এগুলোর দাম কি আছে?
এটার দাম ওই 45 টাকার মধ্যেই পাবেন এবছরে 2023-এ। আর এই সবগুলো হচ্ছে ডাচ সাদা আছে, ডাচের সাদা, ওটা টিয়ারা সাদা, একই সেম সাদা কিন্তু কোয়ালিটি আলাদা। এটা একদম বড় ঠেস পাপড়ি থাকবে, সম্পূর্ণ।
দুটো সম্পূর্ণ আলাদা ভ্যারাইটি।
লালের এই একটা ফুল আছে, লালের, এটা মেনুপাল বলে, এটা মিক্স ভ্যারাইটি আছে। হলুদের আছে এই গোল্ড মেডেলিস্ট, আর আগের যে বেডটাতে দেখাচ্ছিলাম ওটা ওই হলুদটা হচ্ছে গোলিস্টিক।
এটা পুরো মিক্সিং করা আছে।
মিক্স মিক্স মিক্স, হ্যাঁ মিক্স নিতে চাইলেও মিক্স পাবেন, কোনো অসুবিধা হবে না। আমরা সমস্ত জায়গায় এইভাবেই মাল ডেলিভারি করা হয়। এটা 5 ইঞ্চির প্যাকেটের গাছ, এখন খুব ডিমান্ড চলছে। এটা তিলোত্তমা ভ্যারাইটিস, এর নাম ডাবরা বলে। এবছরের রেট 28 টাকা করে, এবছরের রেট 28 টাকা করে চলে এটা। এর অনেক কালার পাবে এই 5-এর প্যাকেটে, ঠিক আছে। পুরো হিউজ স্টক আছে, পুরোটা দেখান।
স্যার এই
এগুলো আছে 6-এর প্যাকেট, 6-এর প্যাকেট আছে, ঠিক আছে। এই 6-এর প্যাকেটও সব রকম কালার পাবে। দেখো সাদ্দাম ভাই, এই দেখো 6-এর এই একটা কালার হবে, এই একটা কালার হবে, বাই কালার হবে, সাদা বড় ডাস হবে, এই পিঙ্ক এ কালার হবে, প্রচুর কালার আছে, প্রচুর কালার আছে, সব দেখানো তো সম্ভব নয়। তবু এই 6-এর রেট থাকে 45 টাকা, এবছরের রেট 2023-এর 45 টাকা করে রেট চলছে। এবার এটা ভাগ ভাগ করে বাঁধা হয়, যেমন বেড বেড চাইলে কালার বেড বেড পাবে। হ্যাঁ, জরিনা আছে, অরেঞ্জ কালার পাবে 4 রকমের, ওইদিকে আছে হলুদ আছে, মিনি আছে অনেক রকমের।
আপাতত ইঞ্চি প্যাকেট 45 টাকা।
45। কালো পিপি যারা নিতে চায় তারা তো কালো পিপি দেখানো হয়নি, এবার স্টক শেষ, তবু এটা রেডি করা হবে, আপনি ফেব্রুয়ারির দিকে পাবেন। মিক্স ভ্যারাইটি থাকবে এরকম। এটা তো এমনি এক কাঠি হয়ে আছে, এটা দু কাঠি পাবে, দুটো কাঠি থাকবে, ঠিক আছে। গাছটা এগুলো খিচ গাছ, এগুলো যদিও খিচ গাছ আমি দেখাচ্ছি, এরকমই গাছ পাওয়া যাবে ওই আপনার ফেব্রুয়ারির দিকে পাবেন কালো পিপিতে। দাম শুরু হবে 16 টাকা 18 টাকার মধ্যে।
আর গত বছর একটা 13 টাকা ছিল।
গত বছরে 13 টাকা ছিল, গত বছরের কথা, গত বছর অতীত সবসময় ভুলে যেতে হবে এই গোলাপের ব্যবসায়।
ঠিক ঠিক। আর এবছর শুরু হবে 18 টাকার থেকে, এরকম কালো পিপিতে থাকবে।
হ্যাঁ, 18 টাকা থেকে। কালো পিপি থাকবে, এগুলো ওয়েট থাকবে ওই 600 গ্রাম মতন, আপনাদের ক্যারি করতে সুবিধা হবে বেশি ভালো। সব রকম মিক্স ভ্যারাইটি থাকবে একদম। তাজমহলের ফুল এইসব যারা তাজমহল, এইগুলো প্রচুর বড় ফুল হয়, এরকম বড় বড় একদম ফুল হবে। এই বেডটাতে সবই বড় ফুলের বেড। ওই কালারটা দেখিয়ে দাও, ওটা হচ্ছে হ্যাঁ অভিসারী বলে, অভিসারী, ওটাকে অভিসারী বলে।
এটা
ওই একটা আছে মাসকডি পিঙ্ক কালারটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, কালারটা খুব দারুণ কালার।
মাসকটি দারুণ।
এই গোল স্টিক আছে, পুরো হলুদ কালার। এর একটা বেড আমি পরে দেখিয়ে দিচ্ছি, ওইদিকে আছে বেড।
এগুলো কি সবই একই দাম আছে?
হুম হুম, সব একই দাম এগুলো 45 টাকা করে। আর মিনি ভ্যারাইটি নিতে চাইলে এদিকে আসুন, আমি দেখিয়ে দিচ্ছি মিনি ভ্যারাইটি।
অপূর্ব লাগছে
এ মিনি ভ্যারাইটি আছে, এ আছে rock and roll,
এটা রকম
rock and roll এই 50 টাকা পড়বে। এই যে ব্লু ফর you, ফুলটা সেন্ট হবে, ব্লু ফর you. এই আছে মিনি ভ্যারাইটি হাজারি গোলাপ, খুব ডিমান্ড এটা, বাইরের রাজ্যগুলো আমাদের খুব চলছে পশ্চিমবঙ্গের থেকেও। এগুলো একদম পুরো বেড সমেত বিক্রি হয়, ঠিক আছে। 55 টাকা করে রেট পড়বে 6 ইঞ্চিতে। এই রকমই মাল 5-এ নিতে গেলে একটু হাইট শর্ট হবে, এরকমই মানে এই সেম মাল 5-এ নিতে গেলে 35 টাকা রেট পড়বে। এর 4 রকম 5 রকম কালার হয়। এই একটা কালার আছে সাদা, মানে এটার ফার্স্ট টাইম এরকম হবে, লাস্টের দিকে সাদা হয়ে যাবে। এর এইটা একটা আছে আকাশ বার্তা,
আকাশ বার্তা।
হ্যাঁ আকাশ বার্তা বলে। এই একটা আছে সাদা বেল মিনি, এই যে, ঠিক আছে। অনেক রকমের কালার আছে। এই একটা আছে পেঁয়াজি মিনি, সেম, অনেক ধরনের কালার আছে।
এখন কি
ফুল আছে লাল ফুল, ব্ল্যাক লেডি বলা হয়, সেন্ট হবে পুরোটা একদম পুরোগুলোই সবই ব্ল্যাক লেডি, সেন্ট আসবে।
এখন সেন আসবে?
এই ফুলগুলো এরকম হবে, এই ঠিক আছে, এই হবে, এই আছে পুরো সেন্টের ফুল।
অপূর্ব সেন আসছে, দারুণ।
এটা শুকে দেখুন, এইটা দারুণ, এটা খুব সুন্দর সেন্ট।
আমি একটা দেখছি, দারুণ সেন।
এটা পুরো ব্ল্যাক লেডি। আরও এদিকে আসুন, এদিকে আসলে আমি দেখিয়ে দিচ্ছি। কালার আলাদা আলাদা চাইলে আলাদা আলাদা কালার পাবে, সেম হাজার হাজার পেয়ে যাবে। এই আছে জরিনা বলে এটা, হ্যাঁ এই বেডটা এই জরিনা এই পাশে আছে,
জরিনা, এগুলো সবই জরিনা আছে।
সবই জরিনা। এই বেডটাও আছে, এই বেডটা দেখিয়ে দাও, এটা জরিনা আছে। এটা ম্যাক্সি বলে। এই যে খুব বড় বড় ফুল হবে, এখন তো 6 এইরকম ফুল, মাটিতে দিলে আরও বড় হবে। এটা ম্যাক্সি বলে, ম্যাক্সির বেড আছে। এই ফুলটা নতুন এসছে একদম এবছরের কালেকশন।
ম্যাক্সির কি দাম আছে?
ম্যাক্সিও 50 টাকা করে। আর 6 ইঞ্চিতে, এটা 6 ইঞ্চিতে আছে, একদম নতুন কালার।
এটা 6 ইঞ্চি আছে,
এই যে সাদার মানে পিঙ্কের ওপরে রক্তের ফোটার কালার, এটা একটা দেখালেই বুঝতে পারবে। এইটা দেখুন, দেখলে বুঝতে পারবে।
দারুণ লাগছে।
এটা 60 টাকা করে 6 ইঞ্চিতে। সামনে বছর আরও কমে পেয়ে যাবেন। এবারে প্রোডাকশানের জন্য বাড়ানো হয়েছে।
60 টাকা।
এই ফুলটা দেখিয়ে দাও, একদম শুরুতে এরকম হবে, তারপরের স্টেপ ওরকম আছে, তারপরে একটু এ হয়ে যাবে। ঘাস যারা নিতে চায় তারা নিতে পারে, আমার কাছে পাবেন। দেখেন ঘাসটা দেখান, ঘাসটা হচ্ছে এই কার্পেট ঘাস বলে, এগুলো পার্কে বিভিন্ন প্রজেক্টে যেসব ঘাস লাগে আমার কাছে পেয়ে যাবেন। এই ঘাসের বিভিন্ন সময় বিভিন্ন রেট থাকে। এখন শীতের সময় এই সিলেকশান আছে 7 টাকা করে। কার্পেট একদম পুরো দেখতে পারেন, এই দেখুন, এই কার্পেট তুলে দেওয়া হবে এইভাবে গিয়ে শুধু লাগানো কাজ, ঠিক আছে।
এগুলো কি স্কোয়ার ফুট হিসেবে বিক্রি হয়?
এটা স্কোয়ার ফুট হিসেবে বিক্রি হয়। 7 টাকা স্কোয়ার ফুট আছে, 6 টাকা স্কোয়ার ফুট আছে, 9 টাকা স্কোয়ার ফুট আছে, আর একটা ব্লেড ঘাস আছে 12 টাকা স্কোয়ার ফুট আছে। আপনি যেরকম নিতে চাইবেন, তবে এই রেটটা বাড়া কমা হয়, এই রেটটা সবসময় একই রকম থাকে না, গরমের সময় একটু কম হবে।
প্রচুর ঘাস হয়ে গেছে।
প্রচুর ঘাস আছে, এলাকা দেখিয়ে দিই, 4 বিঘে 4.5 বিঘে ঘাস আছে এখানে। আমাদের ওইদিকেও ঘাস আছে, গোলাপের পাশাপাশি ঘাস করা হয় তো, ওইদিকেও ঘাস বাগান আছে আমাদের।
আমরা এক বছর আগে সেই আলিয়া নার্সারিতে আসছিলাম, যেখানে গোলাপের বিখ্যাত ছিল। চলুন দাদার এবছরে নতুন নতুন প্রচুর কালেকশন আসছে। Nursery যিনি ওনার আছে দাদা, চলুন তার সঙ্গে একটু পরিচয় করে আর কি কি ভ্যারাইটিস আসছে একটু দেখে নেবো। তো দাদা কেমন আছেন?
ভালো আছেন? হ্যাঁ, অনেক দিন বাদে দেখা হলো, এক বছর বাদে।
হ্যাঁ ভালো। হ্যাঁ,
আপনার আগের ভিডিওতে প্রচুর পেয়েছি, সাপোর্ট পেয়ে গেছি, এবারেও এসছেন, খুবই ভালো হয়েছে। এবার এগা একটু আগাম এসে গেছেন, মানে সবে কুড়ি এসে দেখান, এই দেখো ডোমেস্টিকের গাছগুলো সবে কুড়ে দু একটা।
তবে এবার মনে হচ্ছে একটু আগাম আসছি।
আর বছরে এসেছিলেন পুরো পুরো গাছ ভর্তি, গাছ ভর্তি ফুল ছিল, তবুও কিছু কিছু এসছে।
হ্যাঁ, এই মালটা তো ভর্তি ছিল তখন।
এই ফুলগুলো ফুটতে এখনও আপনি যখন এসছেন তখন প্রায় 2 মাস পরে এসছেন, কিন্তু এখন তো অনেক আগাম চলে এসছেন, ঠিক আছে।
ঠিক,
তবু আমাদের কাছে যা আছে এইগুলো দেখিয়ে দিচ্ছি। এইগুলো ডোমেস্টিকের গাছ জানেনই তো, এগুলো নিতে গেলে আপনাদের আগে থেকে অর্ডার করতে হবে, আইডির সমেত বিক্রি হয়। এগুলো একদম থোকা থোকা ফুল হবে, দেখতেই পাচ্ছেন একসঙ্গে 4টে করে কলি উঠে গেছে, 4টে 5টা।
শুধু একটা গাছে নয় তো প্রতিটা গাছে তো এরকম অসংখ্য কুড়ি আসছে।
হ্যাঁ, প্রতিটা গাছে একদম সেম সেম সেম। এটা 3টে লাইনের বেড আছে, ওইদিকে আছে হাজারি গোলাপগুলো দেখাতে পারেন।
আচ্ছা, একটু দাদা ধরে ধরে যদি আমাদেরকে দেখাতেন।
হুম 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 এই আছে হাজারি গোলাপ, যারা হাজারি গোলাপ ভালোবাসে তাদের এটা হচ্ছে হাজারি গোলাপ। এটা ফেম বয় বলে আমাদের এখানে, কিন্তু সাধারণত ইউটিউব আমরাও তো টুকটাক দেখি, এগুলোকে হাজারি গোলাপ বলে। অসংখ্য ফুল হয় এগুলো, 12 মাস ফুল পাওয়া যায়, 12 মাস একদম।
মনে হচ্ছে আমি এখন স্বর্গে আছি।
12 মাসই ফুল পাওয়া যায়।
এত অপূর্ব দেখতে লাগছে, মনে হচ্ছে আমি এখন Nursery তে নেই, একটা স্বর্গে আছি।
এগুলো প্যাকেটে তো আমরা ছোট ছোট দেখিয়েছি, এগুলো হচ্ছে আমাদের মাদার প্ল্যান্ট। তবু তো আমরা ডাল কেটে নিয়ে কলম করা হয়, যদি ডাল না কাটা হয় এর থেকেও বড় গাছ হবে। এগুলো গাছগুলো হাফ করা আছে। এদিকে আছে সেন্টিমেন্টাল, এগুলো সেন্টিমেন্টাল, এই ফুল সেন্টিমেন্টাল, এই কালারগুলো দেখে দাও, এই সেন্টিমেন্টাল আছে।
কোনটা দেখাবো ক্যামেরা, ফুলগুলো বলছে, এ ফুল বলছে আমাদেরকে দেখান, ও ফুলগুলো বলছে আমাদেরকে দেখান।
হ্যাঁ, এই সেন্টিমেন্টালের এইরকম কালার আসবে।
আচ্ছা,
আচ্ছা, আপনার ওই পাশে আছে চ্যারিসমা, ওইগুলো, হ্যাঁ চ্যারিসমা বলা হয় ওগুলো, চ্যারিসমার ফুল।
এইগুলো বাহ সুন্দর।
আরেকটু আগে আসুন, এই আছে ব্লু ফর your গাছ, এটা নীল কালার বলে, নীল কালারের গোলাপ হয় না বা পাওয়া যায় না। এগুলো নীল কালার, ফুলের বাঁধন কম, কিন্তু তবুও নীল কালার সংগ্রহ করে রাখা হয়েছে।
আর এদিকে কি মিক্স আছে নাকি এই সাইডে?
মিক্স আছে, এগুলো মিক্স আছে। এগুলো এলিঙ্কা, কাঁটা এলিঙ্কা বলে এটা, এর নাম আলাদা আছে, কাঁটা এলিঙ্কা। এটা তো আপনাদের দেখিয়ে দিয়েছি এর আগে। রক্তকরবী, এই আছে ডবল ডিলাইট। এই ফুলটা দেখাও, ফুলটা দেখুন বাঁধনটা
আচ্ছা,
কত সুন্দর। এটা আছে বোরা বোরা, অনেক ধরনের ফুলের শেষ নেই, ফুলের দেখানো শেষ নেই। আর ফুল
আপনার কাছে তো দেখছি যেমন মাদার প্ল্যান্ট তেমনই চারা আছে প্রচুর।
হুম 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 প্রচুর প্রচুর মাল আছে।
মাদার প্ল্যান্ট দেখছি এখান থেকে যদি দেখানো যায় প্রচুর মাদার প্ল্যান্ট।
এটা ফার্স্ট কাটিং হয়ে গেছে, এদিকে আছে আমাদের সেকেন্ড কাটিং, মানে সেকেন্ড কাটিং হয়ে এটা গাছ এখনও রেডি হয়নি, সবে কচ আসতে শুরু করেছে আর কি, ফুল আসছে, হ্যাঁ ওই কচ আসতে শুরু করেছে।
আচ্ছা, এই ফুল আসছে।